একজন অভিভাবকের তিনটা কর্তব্য সন্তানকে মানুষ করার জন্য। এক, 7 দিন যখন বয়স হবে তার একটা ভালো সুনাম রাখতে হবে। দুই, এক নম্বরটা আরেকবার বলি, 7 দিন যখন বয়স হবে তখন তার একটা সুনাম রাখতে হবে। এবার যদি বলেন মৌলভী সাহেব 14 দিনে তো হয়, 14 দিনে তো হয়, 21 দিনে তো হয়, 14 দিনে আর 21 দিনে যেটা হয় ওটা হচ্ছে জাল হাদিস। ওটা করলে সুন্নতের প্রতি আমল হবে না। যদি চান যে সুন্নতের প্রতি আমল করব তাহলে 7 দিনেই আকিকা দিতে হবে। যদি বলেন হ্যাঁ 14 দিনে তো হবে, হ্যাঁ আমার ওটা বলবি হ্যাঁ 14 দিনে হবে, 14 দিনেও আপনি দিতে পারেন, ওটা সুন্নতের প্রতি আমল হবে না। 21 দিনেও আপনি দিতে পারেন, ওটা সুন্নতের প্রতি আমল হবে না। বিহার দিন বিহার দিন বিহার দিন দেওয়া যাবে, ওই বিহার দিন যদি দেন তারপরে ওটা সুন্নতের প্রতি আমল হবে না। যদি সুন্নত চান তাহলে 7 দিনেই আকিকা দিতে হবে। আর সুন্নত যদি ছেলে হয় তাহলে দুটা দিতে হবে। খাসি দিব না হলুয়ান দেবো সাহেব, আপনি খাসি দেন হলুয়ান দেন আপনার ব্যাপার, দাতাইল্লা দিব না বিন্দা দাইল্লা, দাতাইল দেন আলাদা দেন আপনার ব্যাপার। কারণ আকিকাতে দাতাইল দিতে হবে এরকম কোনো কথা নয়। কুরবানিতে আপনাকে অবশ্যই দাতাইল দিতে হবে। খাসি দিবেন না হলুয়ান দিবেন এটা আপনার প্রতি। শুধু আল্লাহ রসুল বলছে যদি মেয়ে হয় তাহলে একটা, আর যদি ছেলে হয় তাহলে দুটা দিবেন। কখন? যখন 7 দিন হবে সেদিন। যখন 7 দিন হবে বয়সে সেদিন। হিসাবটা করবেন কিভাবে? এখন যেমন মাগরিব হয়ে গেছে, মানে আজকে কোনবার শনিবার ছিল, মানে রবিবার পড়ে গেছে, মাগরিবের আজান হয়েছে মানে রবিবার পড়ে গেছে, এই হিসাবে আকিকা হবে। ভাষাটা বুঝতে পারলেন? মাগরিবের আজান হবে, ডেটটা চেঞ্জ হবে। মাগরিবে, মাগরিবে কথাটা মনে পড়ছে? রাত 12টা হবে তারপরে চেঞ্জ হবে। ওটা হচ্ছে ইংরেজদের ভাষা, ওটা ইংরেজিতে হিসাব করি আমরা। যদি এরাবিক দিক দিয়ে ইসলামী পন্থা আপনি অবলম্বন করেন তাহলে যখন মাগরিবের আজান হবে তখন ডেটটা চেঞ্জ করবেন। তাহলে আপনার সন্তানটা যদি আজকে ভূমিষ্ঠ হয় মানে রবিবারে হয়েছে, এই হিসাব গণনা করে 7 দিনে আপনাকে আকিকা দিতে হবে। তাহলে একজন অভিভাবকের কর্তব্য হচ্ছে, মূল কর্তব্য তিনটা। একজন সন্তানকে মানে ভালো সমাজের মধ্যে একজন সামাজিক এবং সব রকম দিক দিয়ে তাকে ঠিকঠাকভাবে মানুষ করার জন্য তিনটা পয়েন্ট রয়েছে। তার মধ্যে এক, তার 7 দিনে তার একটা নাম রাখতে হবে, সুনাম। দুই, তাকে সুশিক্ষা দিতে হবে। সুশিক্ষা এমন শিক্ষা নয় যে শিক্ষা দেওয়ার পরে, আমি বলি না যে মাদ্রাসায় পড়াতে হবে, কি দরকার মাদ্রাসায় পড়াতেই হবে, আপনি মিশনে পড়ান না, আপনি স্কুলে পড়ান না, কোনো ব্যাপার না, কিন্তু তাকে এতটুকুন শিক্ষা দেন ও যখন স্কুলে আর ইউনিভার্সিটিতে পড়াশোনা করে যেদিন প্রফেসর হবে, যেদিন ও থানার আইসি হবে, যেদিন ও জেলার বিডিও হবে, যেদিন ও আপনার ব্লকের বিডিও হবে, যেদিন ও জেলার ডিএম হবে, সেদিন যখন টেবিলের তল দিয়ে ঘুষটা মারবে সেদিন ওর ব্রেনটাতে ব্যথা লাগবে না, আমি মাদ্রাসায় পড়েছি এটা হারাম, এই টাকা যদি আমি নিয়ে থাকি তাহলে হাসরের মাঠে জান্নাত পাবো না। এইটুকুন বিদ্যা দিতে লাগবে, এইটুকুন বিদ্যা। তাহলে এক, 7 দিনে তার একটা ভালো নাম রাখতে হবে। দুই, তাকে সুশিক্ষা দিতে হবে। তিন, উপযুক্ত বয়স হলে অভিভাবকের দায়িত্ব হলো তাকে একজন ভালো দিনই মেয়ে দেখে তার বিবাহের ব্যবস্থা নিতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, এখন আর 3 নাম্বারটা লাগে না, ওই 3 নাম্বারটা ও জোগাড় করে নিচ্ছে। এর কারণ হচ্ছে কি জানেন, 2 নাম্বার আপনার ঠিক মতো হয়নি। 1 নাম্বার 7 দিনে তার নাম রাখতে হবে, আর 2 নাম্বার হলো তাকে সুশিক্ষা দিতে হবে। ওই যে আপনি সুশিক্ষা দিতে পারেননি, ওই জন্য 3 নাম্বারটা আপনার প্রয়োজন হয়নি, ও রাতে জোগাড় করে নিয়েছে। গোটা রাত অ্যান্ড্রয়েড মোবাইলে চ্যাট করছে, তুমি কেমন আছো গো, পাশের ঘরে বাবা শুয়ে আছে, তার এই ঘরে দাদি শুয়ে আছে, দাদু শুয়ে আছে, কত মিষ্টি। রাত 2টা চলে গেছে, তারপরেও মেসেজ চলছে, জানো আমি কালিয়াগঞ্জে গেছিলাম, ওই পার্কে না নতুন একটা পার্ক হয়েছে, সেদিন আজকে দেখেছি, সে কি এমন একটা দৃশ্য দেখলাম না। এই চলছে রাত 2টার পরে এই চাট চলছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত 12টার পরে লাইলা যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, কয় সোনা বন্ধু তুমি মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত 12টার পরে, রাত 12টার পরে ময়না যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কয় সোনা বন্ধু তুমি মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। এমন যেন না হয় যুবক ভাই, যদি এমন হয়ে যায় তাহলে হাসরের মাঠে পাকড়াও হবে, হাসরের মাঠে জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। এই যুবক অবস্থাতে আপনাকে আল্লাহর ঘরে গিয়ে যদি আপনি নামাজ পড়েন, তাহলে এক রাকাত নামাজে যে 12টা পয়েন্ট, এই 12টা পয়েন্টই আপনার আদা হবে। যদি বৃদ্ধ অবস্থায় আপনি মসজিদে গিয়ে নামাজ পড়েন, তো 12টা সুন্নত নামাজের মধ্যে যে রয়েছে ওই সুন্নত আপনার আদায় হবে না। সুন্নত 12টা আদায় মানে দেখবেন যখন বুড়া হয়ে যায় তো দেখবেন ও যখন সেজদায় যাবে কিনা ঠিক মতো সেজদা করতে পারবে না, যখন রুকুতে যাবে তখন ঠিক মতো রুকু করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের মাঠে 7 শ্রেণীর মানুষ আরশের ছায়াতলে স্থান পাবে, যেদিন আল্লাহর আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই 7 শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি, রাদুলানে দাকার আল্লাহু খালিয়ান ফাফাজাত আইনুহু, যে আল্লাহর ভয়ে, যে হাসরের মাঠের ভয়ে আমার অফিসে, আল্লাহ বলছে বান্দারে, পৃথিবীর বুকে যত অফিস রয়েছে, যখন সকাল 10টা বাজে অফিস খুলে যায়, আর যখন বৈকাল 5টা বাজে অফিস বন্ধ হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলে বান্দারে, আমার এমন একটা অফিস আছে পুরো 24 ঘন্টা সার্ভিস, রাতে যা খোলা, দিনে যা খোলা, দুপুরে যা খোলা, রাত্রে যা খোলা, পুরো 24 ঘন্টা আমার অফিস খোলা আছে। একবার শুধু আমার অফিসে ঢুকে যা, আর একবার বান্দা রব্বানা বলে একবার যদি ডাকো, আমার আল্লাহ কলিজা উজাড় করে আমি তোমার ডাকে সাড়া দেব। আল্লাহ বলছে যে ব্যক্তি আমার ঘরে গিয়ে ডুকরে ডুকরে কাঁদে, আমি আল্লাহ হাসরের মাঠে ওই ব্যক্তিকে আমার আরশের ছায়া তলে স্থান দেব। একবার বুকে হাতটা দিয়ে রাখে বলেন তো কয়জন ব্যক্তি আছে যে আল্লাহর ঘরে গিয়ে, আল্লাহর ঘরে নয়, আপনি যেখানেই কেঁদেছেন, মানে দোয়া করেছেন, কয়বার কেঁদেছেন এরকম মনে পড়ছে আপনার? আপনি নিজে একবার পার্সেন্টেজ লাগান যে আমি আমার জীবনে 70 বার টোটাল দোয়া করেছি, এই 70 বারের মধ্যে কয়বার আপনার জীবনে ঘটেছে যে আপনার চোখ দিয়ে পানি পড়েছে? আপনার একবার নিজে একবার ওই অন্তরটাতে হাতটা লাগিয়ে দেখে ভাবেন কবার পড়েছে। কিন্তু ইনশাআল্লাহ আমি এই হাদিসটা পড়ার পর থেকে, আমি বলি হাদিসটা পড়ার পর থেকে যদি আমি 100 বার দোয়া করেছি, তার মধ্যে আমি আশা করি ইনশাআল্লাহ 85 থেকে 90 বারই কেঁদেছি। যখনই দোয়া করেছি তখনই 85 থেকে 90 বার অটোমেটিকলি আমার কান্না চলে আসে। তা আল্লাহই জানে কিভাবে হয়, আমি যখনই দোয়া করি তখনই কান্না চলে আসে। আর আল্লাহ বলছে একবার যদি কাদার সময় এক ফোঁটা পানি কেঁদে যদি জমিনে পড়ে গেল, তাহলে অবশ্যই তুমি ভেবো তুমি যেটা চাচ্ছ আমি সেটা দেইনি, এর মানে হচ্ছে তুমি যেটা চাচ্ছ এর থেকে দ্বিগুণ আমি আল্লাহ তোমাকে দেব। দোয়া করে কখনো নিরাশ হবেন না যে এত চাইলাম কই কই দেয়নি তো, কতবার চাইলাম, ও একটা কতবার চেয়েছে আল্লাহ কাছে তাও দেয়নি, নিরাশ হবেন না। আল্লাহ বলছে আমি রহমান, উপরওয়ালা জব দেতা है তো ছাপ্পার ফাড় কে দেতা है। তো ওইরকম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আমি যখন দেব, তুমি চাচ্ছ যে একতলা খালি একটা কলম পিলারতে বাড়ি দিন, এইটুকুনি চাচ্ছ, কিন্তু আল্লাহ বলছে এই তুই খালি একটু ধৈর্য ধর, আর আমার কাছে তুই ধৈর্য ধর আর আল্লাহর কাছে দোয়া কর, দেখবি একতলা নয় তোকে তিন তলার ব্যবস্থা করে দেবো। ধৈর্য রাখতে হবে। আমি আর আমার বক্তব্যকে বিলম্ব না করে আমি শেষ মুহূর্তে আরেকটা হাদিস বলে শুধু ইতি করছি আমার বিষয়কে, যেটা হাদিস খুব ইম্পর্টেন্ট, আমাদের জানা খুবই দরকার। এই হাদিসটা যদি আমরা এর প্রতি আমল করি তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ এর বিনিময়ে আমাদের জান্নাত যথেষ্ট। একটা হাদিসের প্রতি যদি আমল করতে পারি, এই হাদিসের প্রতি আমল করলেই আমরা জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি দুটা বস্তুর জিম্মেদার নিতে পারে হাসরের মাঠে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী কথা দিলাম, বিনা টাকায় বিনা কৌশলে ওকালতি করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। কেউ যদি পৃথিবীর বুকে দুটা জিনিসের হেফাজত নিতে পারে, দুটা, খুব শর্টে বলছি। এক, সেটা হচ্ছে জিহিব্বা, এই ত্বক, এই জিহিব্বাটা হেফাজতে রাখতে হবে। মৌলী সাহেব এটা ফের কি কয় যান, জিহিব্বা ত্বক, এইটা ফের কি, এইটা হেফাজতে রাখার ফের কি আছে? এটাই সব, জিহিব্বাটাই সব। দেখেন কালকে এই জালসাটা আমরা খুব তাড়াতাড়ি করেছেন। আমি অনন্তপুরে জালসাতে মোটামুটি 5-7 বছর ধরে মাথা লাগিয়েছি, তো আমি বুঝতে পারছি কে কালী সন্ধ্যায় আর কে দেয় না। তো আমি বুঝতে পারছি ওই লোকটাকে যদি এখনই গিয়ে বলেন হ্যাঁ 500 1000 টাকা তো চাঁদা ধরা না, 1000 টাকা দিস, 1000 টাকা চাঁদা ধরা গেলে লোকটা দিবে না। তো ওকে আবার ওর মতো করে বুঝান, দেখবেন আপনি আলহামদুলিল্লাহ যতবারই জালসা হয়েছে আপনাকে 1000 টাকা ধরেছে, তো আপনি হাজারই দিয়েছেন, আপনার মনটা বড়, নিশ্চয়ই আশা করি জান্নাত আপনার জন্য যথেষ্ট। এই দানের উসিলা জান্নাত আপনার জন্য যথেষ্ট, আল্লাহ আপনাকে জান্নাত দেবেই, কারণ যখনই জালসা হয়েছে আপনার কাছে কালেকশন চেয়েছে আপনি অবশ্যই দিয়েছেন। বলতে এইটুকুন চাচ্ছি, দেখেন মানুষের কথাই সব, জিহ্বাটাই সব। আপনি চাইলে 1000 টাকা ধরে 1000 টাকা 1000 টাকা, 1 টাকা দেবেন না, 1 টাকা আপনাকে কালেকশন দেবেন না। আর ওই কথাটাই আবার লবণ তেল হলদি দিয়ে বলেন, দেখবেন ও হাজার নয় 1200 টাকা দেবে, 1200। তো মানুষের জিহ্বাটাই সব, এমন ভাবে মুখটা খাসটা করে বলছে, হ্যাঁ ভাঙবে নিতে কি করবে, কোনোদিন কাচের গ্লাস দেখিয়া মাকে, কোনোদিন কাচের গ্লাস দেখিয়া শ্বশুর বাড়ি আসে তো দেখিয়া কেন ভাঙলো। এই দেখেন কি ভাষা। আর ওই কথাটাই আবার আপনি ওই ভাষা দিয়ে বলেন, মা গ্লাসটা ভেঙে দিলাম মা, আচ্ছা ঠিক আছে ভাঙলো তো কি হলো, আল্লাহ দিবে অনেক হবে, ভালো করে কাজ করবে। দেখবা ও গ্লাসটা ভেঙেও মনে হচ্ছে একটা আনন্দ পেলো, আহ তারপরও আমাকে গালি দিল না, দুঃখ দিল না। দেখেন মানুষের কথাই সব, এই কথাটা দিয়েই হ্যাঁ কেছিস রে টাওয়ার হচ্ছে টাওয়ার, ও কালিয়াগঞ্জে আছে এখনো, বলছে টাওয়ারই আছে। তাহলে দেখেন এই জিহ্বাটাই সব, এই জিহ্বাটাই সব। আল্লাহ রসুল বলছে কেউ যদি দুটা জিনিসের জিম্মাদার নিতে পারে, আমি হাসরের মাঠে তার জান্নাতের জিম্মাদার নিব। এক, সেটা হচ্ছে জিহ্বা। এই জিহ্বাটাকে খুব সূক্ষ্মভাবে রাখতে হবে। চারটা বেটা, আর ওর একটা বেটা নাই, তিনটা বেটি, রাস্তা ধারে 1 বিঘা জমি আছে, ও চারটা বেটা, ওর বাপে 5 বেটা, এই কাল লাঠি নিয়ে রেডি হবি, যাবো ওখানে দখল করতে হবে 5 কাটা, 15 কাটা ওর থাকবে, বাকি 5 কাটা হারগে নে হাজির। এই ইয়াকুব কে বললো রে, ওই 5 কাটা আর দাদু করেছে, এইটা আমার, ও এটা খুঁটি কেটে দিল। হ্যাঁ দেখেন জিহ্বাই সব। বললেন এই জিহ্বাটাকে কন্ট্রোলে রাখতে হবে। যে পৃথিবীর বুকে আল্লাহ রাসূল দুটা জিনিস দিয়ে থাকে মানুষের মন পরীক্ষা করার জন্য, একটা হচ্ছে ধন আর একটা হচ্ছে জন। ধন মানে হচ্ছে টাকা, সম্পত্তি, দৌলত, আর জন মানে হচ্ছে সন্তান। ওর চারটা লাঠি আছে, ওটা নিয়ে তাকব্বরি করে আমার চারটা বেটা, চল বেটা দেখা দিব। এই সকল কাজ থেকে দূরে থাকেন। হাসনের মাঠে জান্নাত আমাদের কামাই করতেই হবে। রাসূল বলছে কেউ যদি দুটা জিনিসের জিম্মাদার নিতে পারে, যেটা হাদিস বলছিলাম এটা বলেই ইতি ইনশাআল্লাহ। রাসূল বলছে দুটা জিনিসের কেউ যদি জিম্মাদার নিতে পারে তাহলে আমি তার জিম্মাদার নিব। এক, সেটা হচ্ছে জিহিব্বা। অবশ্যই এই মিত্রবাটির মানুষের কাছে আজকে যতগুলো বায়ান করলাম, এই বায়ান যদি সম্পূর্ণ ভুলে যান, অন্তত এই বায়ানটা মাথায় রাখবেন যে মৌলানা সাদ্দাম হোসেন রিয়াজি অনন্তপুর থেকে এসে বলে গেছে এই দুটা কথার প্রতি আমল রাখতে। ইনশাআল্লাহ আপনারা রাখবেন তো? ইনশাআল্লাহ বলেন তো। পুরুষের হাত তুলেন, বলেন ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত সবাই দু হাত তুলেন, ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এক, জিহিব্বার যে এই জিহিব্বাটাকে যে হেফাজত নিতে পারবে, আল্লাহ রসুল বলছে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে আমি সুপারিশ করব। তাহলে এক হয়ে গেল জিহিব্বা। দুই, এটা খুব জটিল, এটা খুব কঠিন, এটা মানা খুবই কঠিন, এটা মানা খুবই কঠিন। পৃথিবীর বুকে কত আমল আছে, তারপরেও আল্লাহ রসুল এইরকম কথা বলেনি যে এই দুটা যদি কেউ জিম্মাদার হতে পারে তাহলে তার জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার আমি। তাহলে ভেবে দেখেন বিষয়টা নিশ্চয়ই কঠিন, না হলে আল্লাহ রসুল এই কথা বলতেন না। আল্লাহ রসুল বলছে কেউ যদি দুটা জিনিসের জিম্মাদার নিতে পারে তার জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার আমি। এক, সেটা হচ্ছে জিহিব্বা। দুই, এটা হচ্ছে খুবই কঠিন, এটা হচ্ছে খুবই কঠিন, সেটা হচ্ছে লজ্জা স্থানের হেফাজত রাখা। লজ্জা স্থানের যদি কেউ হেফাজত রাখতে পারে, নারী এবং পুরুষ, আর জিহিব্বার যদি কেউ হেফাজত নিতে পারে, নির্ঘাত আপনি মরে গেলেই জান্নাত ইনশাআল্লাহ। শুধু দুটা জিনিসের আপনাকে জিম্মাদার নিতে হবে, এক সেটা হচ্ছে জিহিব্বা, দুই সেটা হচ্ছে লজ্জা স্থান। এই মিত্রবাটির মানুষের কাছে সর্বশেষে আমি এই দাবি এবং দাওয়া আপনাদের কাছে রাখি, অবশ্যই এই হাদিসটার প্রতি আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদের হাসরের মাঠে ওকালতি করে জান্নাতে নিয়ে যায়, বলেন সকলে আল্লাহুম্মা আমিন। এই দুটা পয়েন্টের উপরে অবশ্যই আপনারা ইমান মজবুত করে রাখবেন। এক, জিহিব্বাটার জন্য ঠিকঠাক মতো রাখি। দুই, নিজের লজ্জা স্থানের জন্য হেফাজত করে রাখি। এটা খুবই কঠিন, এটা খুবই জটিল, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুটা বিষয়কে আমাদের রাখতেই হবে। জিহিব্বাটাকে, হে আল্লাহ তুমি আমাদের শক্তি দাও, হে আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, হে আল্লাহ তুমি আমাদের প্রতি রহমান, তুমি রহিম, তুমি ওয়াসিম, তুমি রহমান, হে আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, হে আল্লাহ তুমি আমাদের হেফাজত দাও যাতে আমরা জিভটাকে বাঁচিয়ে রাখতে পারি, হে আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও যাতে লজ্জা স্থান থেকে আমরা অন্যায় কাজ থেকে বেঁচে থাকতে পারি। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়েরা গে লাগায় হাজি সাহেব। ও ভাই চায়ের দোকানে বসে হাজি, চায়ের দোকানে বসে হাজি, টেলিভিশন চায় ভাইরে, চায়ের দোকানে বসে হাজি, টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি বুঝি নাই।
সুদে ঘুষে জীবন কাটে, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ও ভাই উচিত কথা কইতে গেলে, উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝি না। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। ও ভাই গরিব দুঃখী টাকার লাগি, ও ভাই গরিব দুঃখী টাকার লাগি বিচার নাহি পায় ভাইরে, গরিব দুঃখী টাকার লাগি বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি বুঝি না। শেষ ছন্দটা বলছি। ছোট বড় নয় ভেদাভেদ, ছোট বড় নয় ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরুবিকে করছে অপমান। ও ভাই ছোট বড় নয় ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরুবিকে করছে অপমান। ও ভাই 10 বছরের পলায় যদি, এটা আপনাদের দিকে বেশি আছে, ও ভাই 10 বছরের পলায় যদি আবুল বিড়ি খায় ভাইরে, 10 বছরের পলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝি না।